টিকিটের সিন্ডিকেট করে লাগাইছে, 150 টাকা ভাড়া আপনার 300 টাকা 400 টাকা হয়েছে, ঠিক আছে?
গাড়ি ভাড়া বেশি লাগাই দিছে।
নির্বাচন এটা ঈদের টাইম না, নির্বাচন সরকার তো একটা দেখার বিষয় যে তুই 150 টাকার ভাড়া 400 টাকা 500 টাকা, মানুষ যাবে কীভাবে আর ভোট দেবে কীভাবে? কোন এখান থেকে আপনার 12টা ভাড়া আপনার 200 টাকা, এটা 600 টাকা 700 টাকা ভাড়া হয়েছে।
এই শ্যামলী থেকে আমাদের নবীনগর 500 টাকা ভাড়া চাইতেছে, এটা কি নিয়মের কথা পড়ে? এটা দুর্নীতির একটা সিস্টেম আছে। এখন কথা হচ্ছে জনগণ এখন সবাই ভোট দেওয়ার জন্য বাড়িতে যাইতেছে, কিন্তু বাড়ি যাইতে পারতেছে না। সব গাড়ি ভাড়া, সব কাউন্টারের গাড়ি ভাড়া বেশি। এখন লোক
এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন এটা বলেন।
আমরা চাইতেছি এটা আগে একটা ব্যবস্থা করার দরকার ছিল, সবাইকে একসাথে ছুটি দেওয়াটা ঠিক হয়নি। সব গার্মেন্টসের কর্মী সবাই বাড়ি যাইতেছে 4 দিনের ছুটি পায়া। নির্বাচন তো ঈদের মতন লাগিয়ে গেছে মনে হয় হচ্ছে, সবাই ঈদের মতন ছুটি যাইতেছে, নির্বাচনে ভোট দিতে যাইতেছে।
আজকে একটু আমেজ বেশি, মনে হয় ঈদের মতো আর কি একটা আমেজ। যেহেতু নির্বাচন, সবাই বাড়ির দিকে, মানে সবাই বাড়িতে যাচ্ছে। দাঁড়িপাল্লা
দাঁড়িপাল্লা ভোট দিলে কি কি উন্নত হবে মনে করেন আপনি?
সব কিছুতে উন্নত হবে, দেশের দুর্নীতিটা বন্ধ থাকবে, ইসলামী একটা রাষ্ট্র কায়েমের চেষ্টা করবে আর কি দাঁড়িপাল্লা।
এখন যেতে পারবো কি না সেটা এখন বলতে পারতেছি না। হ্যাঁ, যাওয়ার উদ্দেশ্য আছে, 3 দিন ছুটি, যাওয়া তো লাগবে, এখানে বাসাতে থেকে লাভ নাই, বাড়িতে গেলে ভালো লাগবো আর কি।
ভোট যে 12 তারিখে যে নির্বাচন, কাকে ভোট দিবেন?
দেখা যাক, যে জামাতে ভোট দিব আর কি। জামাত আসলে আর কি হবে, দেশটা অন্তত দেশটা ভালো হইব আর কি।
লালমনিরহাট।
কতক্ষণ ধরে খাড়া হয়েছেন?
2 ঘন্টা।
গাড়ি পাবেন মনে হয়?
পাবো,
হ্যাঁ
পাবো আশা করি।
হ্যাঁ, ভোট কাকে দিতে যাচ্ছেন?
ভোট এখন আমাদের ওইখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার জনতা পার্টি নামের একটি কলম মার্কায় দাঁড়িয়েছে, আশা করা যায় যে বাড়ির কাছেই তার বাড়ি।
সামনে নির্বাচন, ওই কারণে যাচ্ছি।
কাকে ভোট দিয়ে যাচ্ছেন?
এই কাক দেওয়া যায়।